Good morning everyone, welcome to KA Study. তোমাদের আজকে স্ট্যাটিক জিকের 56 নম্বর ক্লাস এবং আজকে তোমাদের আমি করাবো ভারত আর পৃথিবীর গুরুত্বপূর্ণ হ্রদ। সমস্ত ফ্যাক্টস, কোন হ্রদ কোথায় আছে না আছে, কীরকম ধরনের প্রশ্ন তোমাদের এসেছে এই হ্রদ জায়গাটা থেকে। ইন্ডিয়ান জিওগ্রাফির খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, ইন্ডিয়ান জিওগ্রাফি জিকের এই লেকস রিলেটেড যে ক্লাসটা সেটা আমরা আজকে করব। তোমরা অনেকেই কমেন্টে বলেছিলে, দেখো তোমরা আমাদের পিডিএফগুলো যদি কালেক্ট করতে চাও, মান্থলি বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্স বা অন্যান্য জিকের পিডিএফ, সেক্ষেত্রে তোমরা আমাদের অ্যাপের ইবুক সেকশনটাতে সব পিডিএফ পেয়ে যাবে। আর knowledge অ্যাকাউন্টের অফিসিয়াল অ্যাপের লিঙ্ক তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে, বা তোমরা গিয়ে গুগল প্লেতে সার্চ করে নাও knowledge account অফিসিয়াল। তো দেখো, প্রথমে কিছু ফ্যাক্টস আগে বলে নিই যেগুলো প্রচুর আসে তোমাদের পরীক্ষায়। যেমন পৃথিবীর গভীরতম হ্রদ রাশিয়ার বৈকাল হ্রদ, যেটা একটা স্বাদু জলের। সবচেয়ে বড় স্বাদু জলের হ্রদ হচ্ছে সুপিরিয়ার, এটা কানাডা আর মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে রয়েছে। বিশ্বের বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর কোথায় রয়েছে? ইরান, রাশিয়া, কাজাখস্তান, আজারবাইজান আর তুর্ক। বিশ্বের লবণাক্ত হ্রদ হচ্ছে ডেড সি, সব থেকে বেশি লবণাক্ত। ইসরায়েল, জর্ডান আর পশ্চিম দ্বারা বেষ্টিত। বিশ্বের সর্বনিম্ন হ্রদ হচ্ছে ইসরায়েল আর জর্ডানের মধ্যে ডেড সি। ভারতের বৃহত্তম হ্রদ হচ্ছে রাজস্থানের সম্বর হ্রদ। ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ জম্মু কাশ্মীরের উলার হ্রদ। ভারতের বৃহত্তম উপকূলীয় লেগুন চিল্কা, ওড়িশার চিল্কা। শ্রীহরিকোটা দ্বীপটা কোথায় রয়েছে? এটাও তোমাদের আসে পরীক্ষায়, এটা অন্ধ্রপ্রদেশের পুলিকট হ্রদে শ্রীহরিকোটা রয়েছে। হাজার হ্রদের দেশ বলে পরিচিত কোন দেশ? ফিনল্যান্ড। ভারতের সর্বোচ্চ হ্রদ চোলামু, যেটা সিকিমে রয়েছে। নেক্সট টপিকে যাওয়ার আগে তোমাদের বলে দিই, তোমরা এইভাবেই chapter wise classes WBPSC clerkship পাবে, তার ডিটেলস ক্লাস প্রত্যেক চ্যাপ্টারের ধরে ধরে, তার সাথে MCQs, test, full mock test এবং মেনের পরীক্ষার প্রিপারেশনও স্টার্ট হয়নি, জয়েন করো, প্রিপারেশনগুলো করতে পারবে। প্রিলিরগুলো তোমরা যদি এখন জয়েন করো সেই রেকর্ডেড পাবে এবং ডাউট ক্লিয়ারিংয়েরও এখানে ব্যবস্থা। পরিবর্তন ব্যাচের ক্ষেত্রেও তাই, তোমাদের এখানে মোটামুটি করা হয়ে গেছে, তারা এখানে সিরিজও পাবে, চ্যাপ্টার ওয়াইজ ক্লাসেস সবই এখানে অ্যাভেলেবেল রয়েছে। WBP যে কোনো পরীক্ষার জন্য দিয়ে চাইলে আরও থেকে করে যোগাযোগ করে নিও। আর নতুন দুটো ব্যাচ আমাদের লঞ্চ হয়েছে, bullet batch, railway foundation batch এর জন্য, এটা 22শে জুলাই স্টার্ট হচ্ছে। আর এসএসসি স্টার্ট হচ্ছে 22শে জুলাই। এখানে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা এটাতে কেমন দেখো। আমাদের হ্রদ সম্পর্কিত আরও কিছু জিনিস জানতে হবে, হ্রদ রিলেটেড ইন্ডিভিজুয়াল এগুলো দিয়েছি। পুষ্কর হ্রদ, এটা রয়েছে রাজস্থান, রাজস্থানের আজমির জেলাতে রয়েছে। পুষ্কর হ্রদ হিন্দুদের একটা পবিত্র। নভেম্বর মাসে কার্তিক পূর্ণিমা উৎসবে হাজার হাজার পূর্ণার্থী হ্রদের। লোনার হ্রদ রয়েছে মহারাষ্ট্রে, এটা 5000 বছর আগে পৃথিবীতে একটা উল্কাপিণ্ডের আঘাতের ফলে গঠিত। সম্প্রতি লোনার হ্রদটার রং রাতারাতি গোলাপি হয়ে গেছে। কিছু বিশেষজ্ঞ পরামর্শ দেন যে গোলাপি বর্ণটা শৈবাল আর নিম্নস্তরের জলের উপস্থিতির কারণে এটা হয়েছে। আর পুলিকট হ্রদ রয়েছে অন্ধ্রপ্রদেশে, ভারতের দ্বিতীয় বৃহত্তম ব্র্যাকিস লেগুন। শ্রীহরিকোটা নামে বিশাল স্পিন্ডল আকৃতির দ্বীপটা বঙ্গোপসাগর থেকে হ্রদটাকে, এই দ্বীপটা ভারতের সফল প্রথম চন্দ্র মহাকাশ মিশনের লঞ্চ সাইট চন্দ্রায়ণ 2 এই সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে করা হয়েছিল, ক্ষেপণ করা হয়েছিল। লোকটাক লেকটা মণিপুরে রয়েছে, এটা উত্তর পূর্ব ভারতের বৃহত্তম স্বাদুজলের হ্রদ, বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কেইবুল লামজাও এই লোকটাক লেকেই রয়েছে। এটা বিপন্ন সাংহাই বা মণিপুরের ব্রো এন্টিলার্ড হরিণের শেষ প্রাকৃতিক আশ্রয়। 1990 সালের রামসার কনভেনশনের আওতায় একটা আন্তর্জাতিক গুরুত্ব জলাভূমি করা হয়েছিল। নাল সরোবর লেক গুজরাটে রয়েছে, 1969 সালে এটা পক্ষী অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়েছিল। সাংমো লেক রয়েছে তোমার সিকিমে, পূর্ব সিকিমের একটা হিমবাহ হ্রদ এটা। এই হ্রদটা গুরু পূর্ণিমার তে এখানে উৎসব হয়। সিকিমের ঝাকরিস হ্রদের জলের নিরাময়ের গুণাবলী থেকে উপকার লাভ করার জন্য সকল পুণ্যার্থী এই হ্রদ অঞ্চলে একত্রিত। ভীমতাল লেক রয়েছে উত্তরাখণ্ডে, কুমায়ুন অঞ্চলের বৃহত্তম হ্রদ। এটাকে ভারতের লেক জেলা বলা হয় উত্তরাখণ্ডকে, কেন এখানে প্রচুর তাল আছে। ওখানকার স্থানীয় ভাষায় তাল হ্রদগুলোকে বলা হয় তাল। কুমায়ুন হিমালয়তে রয়েছে, আগের দিনের ক্লাসেই তোমাদের বলেছি। তো এটা একটা সি আকৃতির হ্রদ এই ভীমতাল লেকটা, ঠিক আছে। এছাড়া নৈনিতাল লেক, দেখো নৈনিতাল হ্রদ যেটা, এটা ওই উত্তরাখণ্ডেই রয়েছে। কিডনি আকৃতির, ক্রিসেন্ট আকৃতির একটা হ্রদ এটা। নৈনিতাল জেলাটাকে ভারতের লেক জেলাও বলা হয়, মানে অ্যাকচুয়ালি উত্তরাখণ্ডকেই লেক জেলা বলে, নৈনিতাল জেলাটাকে বলে লেক জেলা। বড়পানি লেক মেঘালয়, বড়পানি বা উমিয়াম, এটা শিলংয়ে রয়েছে। 65 সালে ভারতের উত্তর পূর্বাঞ্চলের প্রথম হাইডেল বিদ্যুৎ প্রকল্প এইখান থেকে শুরু। হুসেন সাগর লেক রয়েছে তেলেঙ্গানায়, যেটা হজরত হুসেন শাহ ওয়ালি কর্তৃক ইব্রাহিম কুলি কুতুব শাহের শাসনামলে 1562 হায়দ্রাবাদ আর সেকেন্দ্রাবাদের দুটো শহরকে সংযুক্ত। হুসেন সাগরের একটা বড় আকর্ষণ হচ্ছে হ্রদের কেন্দ্রে থাকা জিব্রাল্টার শিলার 16 মিটার উঁচু, মানে 350 টনের একটা বৌদ্ধ মূর্তি। কানোয়ার লেক রয়েছে বিহারে। কানোয়ার টাল বা কাবারটাল হ্রদটা এশিয়ার বৃহত্তম স্বাদু জলের অশ্বক্ষুর আকৃতির কাবারটাল হ্রদ। নাকি লেক রয়েছে রাজস্থানে, এটা আরাবল্লী পর্বতের মাউন্ট আবুর ভারতীয় হিন্দু। 1946 সালের 12ই ফেব্রুয়ারি পবিত্র হ্রদে মহাত্মা গান্ধীর চিতাভস্ম নিমজ্জন করা হয়েছিল এবং এই গান্ধীঘাটটা। ভোজতাল হ্রদ, ভোজতাল হ্রদটা রয়েছে মধ্যপ্রদেশে, এটা ভোপালের পশ্চিমে অপার লেক নামেও পরিচিত, এশিয়ার বৃহত্তম কৃত্রিম হ্রদ। এরপরে আমি এখানে কিছু কোয়েশ্চেন্স দিয়েছি, তার থ্রু দিয়েও অনেক কিছু আলোচনা করব। দেখো যেরকম ধরনের প্রশ্ন আমাদের আছে। পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটা? পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ হ্রদ, ঠিক আছে, কোথায় রয়েছে এটা? সুপিরিয়র হ্রদ এই জায়গাটাতে রয়েছে, কানাডা রয়েছে, ঠিক আছে, এখানে অটোয়া রয়েছে, ইউনাইটেড স্টেটস, ঠিক এই জায়গাটাতে রয়েছে আমাদের সুপিরিয়র হ্রদ। পেরিয়ার হ্রদ কোথায় আছে? পেরিয়ার হ্রদটা আছে তোমার কেরালাতে, ঠিক আছে, এই দেখো এই জায়গাটা করে রয়েছে হ্রদ। এটা 1895 সালে মোল্লা পেরিয়ার নদীর উপর বাঁধ নির্মাণের মাধ্যমে গঠিত হয়। উল্লেখযোগ্য হস্তি রিজার্ভ এবং ব্যাঘ্র রিজার্ভ হিসাবে পরিচিত পেরিয়ার অভয়ারণ্য পেরিয়ার হ্রদের তীরে রয়েছে। নেক্সট ভেম্বনাথ হ্রদ, এটা কোথায় রয়েছে? ভেম্বনাথ হ্রদ এটা আমাদের দেখো এই জায়গাতে রয়েছে, আর এই জায়গাটাতে রয়েছে। এটা ভারতের দীর্ঘতম হ্রদ এবং কেরালা রাজ্যের বৃহৎ। আর নেহেরু ট্রফি নৌকা বাইচ এই হ্রদেই করা হয়, ঠিক আছে, কেরালাতে যে নৌকা বাইচ বা সেটা নেহেরু ট্রফির সাথে আর কি। সেটা। পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটা? বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হচ্ছে তোমার কাস্পিয়ান, ঠিক আছে। কাস্পিয়ান সি কোথায় রয়েছে দেখো, আজারবাইজান, রাশিয়া, কাজাকিস্তান মাঝখানে, এগুলো এর পাশে আশে তোমাদেরকে করা হয়। সম্বর হ্রদ কোথায় অবস্থিত? সম্বর হ্রদটা রয়েছে রাজস্থান জায়গায়। ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ লবণ হ্রদ, মহাভারত অনুসারে সম্বর হ্রদে রাজত্ব করতেন পুতরাজ রাজা বিশ্বপর্ব। চিল্কা হ্রদ কোথায় রয়েছে? এটা রয়েছে আমাদের উড়িষ্যায়, এই জায়গাটাতে চিল্কা লেক রয়েছে। চিল্কা হ্রদ ভারতের বৃহত্তম ঈষৎ লবণাক্ত মানে ব্র্যাকিশ ওয়াটার হ্রদ এবং উড়িষ্যাতে রয়েছে। 1165 বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে এটা বিস্তৃত। ভারতের বৃহত্তম উপহ্রদ বা লেগুন, এটা এশিয়ার বৃহত্তম ঈষৎ লবণাক্ত জলাশয় এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। একটা রামসার সাইট, যেটা রামসার সম্মেলন অনুযায়ী মানে রামসার সাইটের তকমা পেয়েছিল এবং প্রথম রামসার সাইটের তকমা পায় চিল্কা, ঠিক আছে। তোমাদের কাছে হোমওয়ার্ক থাকলো, কত সালে চিল্কা হ্রদ রামসার সাইটের তকমা পেয়েছিল আমাকে কমেন্ট। তারপরে দেখো আগারা হ্রদ কোথায় অবস্থিত? আগারা হ্রদ রয়েছে কর্ণাটকে।
হারিকে হ্রদ কোথায় রয়েছে? পাঞ্জাব। টাঙ্গানাইকা হ্রদ কোথায় রয়েছে? আফ্রিকা। সাস্তমকোট্টা হ্রদ কোথায় রয়েছে? কেরালা। পুলিকট হ্রদ কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। কাঞ্জলি হ্রদ কোথায় অবস্থিত? পাঞ্জাব। চোলামু হ্রদ কোথায় অবস্থিত? সিকিম। ভোজতাল হ্রদ কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ। চন্দ্রতাল হ্রদ কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশ। হামিরসার হ্রদ কোথায় রয়েছে? গুজরাট। দীপর বিল হ্রদ কোথায় অবস্থিত? আসাম। দীপর বিল একটা রামসার সাইট, এটা আসামের কামরূপ জেলাতে রয়েছে। ব্রহ্মপুত্র নদীর প্রাক্তন খাতে উৎপন্ন একটা স্থায়ী মিষ্টি জলের হ্রদ। ভীমতাল হ্রদ কোথায় রয়েছে? তো আগে আমরা দেখলাম উত্তরাখণ্ডে। তামদিল হ্রদ কোথায় রয়েছে? মিজোরাম। উলার হ্রদ কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর। উলার হ্রদ ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ এবং কাশ্মীর উপত্যকাতে রয়েছে। এটা এশিয়ার বৃহত্তম স্বাদু জলের হ্রদগুলোর মধ্যে একটা। ভারতের জম্মু কাশ্মীরের বন্দিপোরা জেলাতে রয়েছে। আর এই হ্রদ অববাহিকাটা টেকটনিক কার্যকলাপের ফলে গঠিত হয়েছিল এবং ঝিলাম নদী দ্বারা জলপুষ্ট। নেক্সট, নাগার্জুন সাগর হ্রদ কোথায় অবস্থিত? তেলেঙ্গানা। লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? মণিপুর। চেম্বারমবক্কম হ্রদ কোথায় রয়েছে? তামিলনাড়ু। মহারানা প্রতাপ সাগর হ্রদ কোথায় অবস্থিত? দেখো এটা রয়েছে কোথায়? হিমাচল প্রদেশে। শিবসাগর হ্রদ কোথায় অবস্থিত? মহারাষ্ট্র। হাফলং হ্রদ কোথায় অবস্থিত? আসাম। কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ।
কৃষ্ণা আর গোদাবরী বদ্বীপের মাঝখানে রয়েছে কোলেরু হ্রদ, পরীক্ষায় আসে তোমাদের। আর এটা 2002 সালে রামসার সম্মেলনে একটা আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ জলাভূমি। পৃথিবীর উচ্চতম হ্রদ কোনটা? টিটিকাকা হ্রদ। হোসেন সাগর হ্রদ কোথায় অবস্থিত? তেলেঙ্গানা। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটা? বৈকাল হ্রদ। কানোয়ার হ্রদ কোথায় অবস্থিত? বিহার। বেলাসাগর হ্রদ কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ। চান্দুবি হ্রদ কোথায় অবস্থিত? আসাম। সোমগো হ্রদ কোথায় রয়েছে? সিকিম। গোবিন্দ বল্লভ পন্ত সাগর কোথায় রয়েছে? উত্তরপ্রদেশ। উমিয়াম হ্রদ কোথায় রয়েছে? মেঘালয়। কালিভেলি হ্রদ কোথায় অবস্থিত? তামিলনাড়ু। প্যাংগং হ্রদ কোথায় অবস্থিত? লাদাখ। অষ্টমুদি হ্রদ কোথায় রয়েছে? কেরালা। এটা কেরালার কোল্লাম জেলার একটা উপকূলে অবস্থিত লেগুন। রামসার কনভেনশনের অধীনে এটা আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ জলাভূমি। ডাল লেক কোথায় রয়েছে? জম্মু কাশ্মীর। এটা জম্মু কাশ্মীরের শ্রীনগরে একটা প্রাকৃতিক স্বাদু জলের হ্রদ। এটাকে কাশ্মীরের মুকুটের রত্ন বা শ্রীনগরের রত্ন বলা হয়। এই পর্যন্তই তোমাদের টপিকটা ছিল। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো। নেক্সট ক্লাস আবার পরের দিন সকাল 7টায় তোমরা পাবে। Thank you so much.